দল বেঁধে চল প্যান্ডেলে যায় লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ঝরছে সোনার রোদ্দুরে আর হাওয়ায় কাঁপছে পাতা এই সময় কি অঙ্ক কষার রাখ তুলে বই খাতা আজ বেরিয়ে বাইরে ও ভাই সমস্ত কাজ ফেলে দল বেঁধে চল এক্ষুনি যাই ওই পুজো প্যান্ডেলে পড়ার কথা বলিস কাকে চল তো বোকা হাবা দেখবি কেমন ওষুধটাকে সিংহ মারছে থাবা আসছে ভেসে ঢাকের বাজনা সঙ্গে বাজছে কাশি কাজ ফেলে চল দেখবি রে ভাই দুর্গা মায়ের হাসি এই হাসিতেই সমস্ত দিক এখন থাকুক ভরা তারপরে ফের রুটিন মাফিক চলবে পড়া নমস্কার